তোতাপুরি খাসির বাচ্চা।
এটা হচ্ছে তোতাপুরি খাসি বাচ্চা। কেমন দরদাম চাচ্ছেন এইটা?
এটা আপনার সাড়ে সতেরো।
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর হবে ছাগলটা মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর ছাগল আছে। আবু ভাইয়ের কালেকশন মানে হিট কালেকশন। আমার চ্যানেলে সর্বোচ্চ ভিউ ভিউয়ার্স বা ভিউ ক্রাউন করছে হচ্ছে আমাদের আবু ভাই। একটাতে সাতচল্লিশ কে আর একটাতে মোটামুটি আটচল্লিশ কে এরকম ভিউ, সর্বোচ্চ ভিউ। আর আবু ভাই হচ্ছে ছাগল হিটে আসার ব্যাপারে সুন্দর পরামর্শ দিয়ে থাকে, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আর আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিংক থাকবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাট থেকে। নাটোর তেবাড়িয়া ছাগলের হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজ হচ্ছে চব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার। আজকে তেবাড়িয়া হাট থেকে আপনাদেরকে ক্রস ও উন্নত জাতের বাচ্চা ছাগলগুলোর দরদাম জানাবো, পাশাপাশি ব্যাপারী ও খামারি ভাইদের নাম, ঠিকানা, ফোন নাম্বার জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আবু ভাই আমার চ্যানেলে সর্বোচ্চ ভিউ ভিউয়ার্স বা ভিউ ক্রাউন করছে হচ্ছে আমাদের আবু ভাই। একটাতে সাতচল্লিশ কে আর একটাতে মোটামুটি আটচল্লিশ কে এরকম ভিউ, সর্বোচ্চ ভিউ। আর আবু ভাই হচ্ছে ছাগল হিটে আসার ব্যাপারে সুন্দর পরামর্শ দিয়ে থাকে, ওই ভিডিওটা আপনারা দেখবেন। আর আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিংক থাকবে। আবু ভাই কেমন আছেন আপনি?
না, শুধু হিটে আসা না, রোগ বিষয় নিয়ে সব ব্যাপারেই আমি বলেছি অনেক আগে থেকেই বলে আসছি।
আচ্ছা, আবারও আবারও চলে আসছে হচ্ছে আমাদের আবু ভাই নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। ভাই হাটে খুব কম আসে, বর্তমানে উনি অনলাইনে ছাগলগুলো বেশি বেচা বিক্রি করে থাকে। আজকে আবু ভাই আসছে হাটে, আবু ভাইয়ের কাছ থেকে কিছু ছাগল দেখাবো। আবু ভাই আজকে কয় পিস আছে আপনার কাছে?
আচ্ছা, আমি তেরোটা নিয়ে এসেছি, তেরোটা নিয়ে এসেছি।
এই তেরো পিস আছে না, এই যে এখানে আর সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলো আজকে আবু ভাইয়ের কাছে আছে, এই যে দেখাচ্ছি। হ্যাঁ
আর দুইটা বাচ্চা আসতেছে, ওই দুইটা বাচ্চা রাস্তায় আছে, পাঠার বাচ্চা দুইটা বাচ্চা আসতেছে।
আচ্ছা, রাস্তা আসতেছে তাই না? আচ্ছা আবু ভাই কিছু সংখ্যক ছাগল দেখাই ভাই। আচ্ছা, অনেকদিন পর আবু ভাইকে পাইছি। এটা কি ছাগল ভাই?
এই আপনার তোতাপুরি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা,
তোতাপুরি, তোতাপুরি বাচ্চা, নিয়তি না? বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা সাড়ে চার মাস বয়স।
সাড়ে চার মাস বয়স। আচ্ছা আচ্ছা, গলার পাঁচটা খুব সুন্দর আছে, মুখের কোয়ালিটিটা খুব ভালো আছে, গেট আপটা সুন্দর ছাগলটার, কালারটা মার্শাল্লাহ গর্জিয়াস কালার, বডিটাও ভালো, বডি স্ট্রাকচারটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা অনেক বডিটাও ভালো।
হুম, খুবই সুন্দর হবে ছাগলটা। স্ক্রিনশট দিয়ে আবু ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। আবু ভাই কেমন দাম চাচ্ছেন ভাই?
আ ভাইজান, ওটা আপনার সাড়ে চব্বিশ, আমি তো একদম এই বিক্রি।
দাম কেমন চাচ্ছেন? আচ্ছা, একদমই বিক্রি করেন সাড়ে চব্বিশ হাজার টাকা। ছাগলের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, একে কিউট কোয়ালিটি, হাই কোয়ালিটি ছাগল, সাড়ে চব্বিশ হাজার টাকা।
কোয়ালিটিটা অনেক ভালো।
আচ্ছা, এইটা কি ছাগল বলেন?
এটা আপনার তোতাপুরি খাসির বাচ্চা,
এটা হচ্ছে তোতাপুরি খাসি বাচ্চা। কেমন দরদাম চাচ্ছেন এইটা?
এটা আপনার সাড়ে সতেরো।
আচ্ছা আচ্ছা, এটাও খুব সুন্দর হবে ছাগলটা মাশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর ছাগল আছে। আবু ভাইয়ের কালেকশন মানে হিট কালেকশন। আবু ভাই
একটা জিনিস আমি বোঝাই,
হুম
সামনে যান, এই জিনিসগুলো অনেকজন বুঝতে পারে না বা বুঝতেও চায় না। এটা খাসির বাচ্চা, বিটলের খাসির বাচ্চা,
হুম
দেখান একটু ভালো করে।
এই যে বিটলের খাসি বাচ্চা।
শীতের দিন তো সকালবেলা, পাশাপাশি এটাও খাসির বাচ্চা।
হুম,
এই দুই দশ হাজার টাকা কম বাড়া দাম, দশ হাজার কিনা, আমার কিনাই কম বাড়া।
এই দুইটা দশ হাজার টাকা কম বাড়া।
এই জিনিসগুলো অনেকজন এখানে বুঝে না, এই জায়গায় ধোকা খায় অনেকজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দশ হাজার কম বাড়ায় দুই বাচ্চা, এটা দশ হাজার বেশি, এটা দশ হাজার কম।
এমনিতেই তো বোঝা যাচ্ছে ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, দশ হাজার কম।
কি বুঝলেন আর আমি কি বুঝার? এই জিনিসগুলো বোঝার চেষ্টা করেন অনেক।
এই যে কোয়ালিটিটা আগে আপনারা দেখবেন, পার্থক্যটা দেখবেন।
ওই যে আপনার কোয়ালিটি সম্পর্কে অনেকজনের ধারণাই নাই, এখানে আপনার ধোকা খায় যায় অনেকজন।
জি ভাই।
বিষয়টা বিষয় এরকম, অন্য কিছু না।
হুম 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 হুম
হ্যাঁ, অনেকজন স্ক্রিনশট দিয়ে যায়, আবু ভাই একটা বাচ্চা ছাব্বিশ হাজার, একটা বাচ্চা আঠাশ হাজার, অন্যজন যে জোড়া দিচ্ছে ছাব্বিশ হাজার, বিষয়টা এরকম।
হুম হুম তো কোয়ালিটিটা দেখতে হবে তো, তাই না? আগে কোয়ালিটি মেনটেন করতে হবে।
হ্যাঁ,
তো কোয়ালিটিটা দেখে তারপরে দর্শক আসলে সেখানে পার্থক্যটা বুঝতে পারবে যে এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি রাত দিন তফাৎ।
এই যে আরেকটা বাচ্চা দেখেন, এটা আপনার দেখেন বিটলের বাচ্চা, তোতার ক্রস, এটা দুইটা মিক্স আছে, খুব কোয়ালিটিফুল বাচ্চা। এটাও একটা খাসির বাচ্চা। এই দুই বাচ্চা আট হাজার টাকা কম বাড়াবো।
আট হাজার টাকা কম বাড়া আছে, তাই না? এই যে মুখের পাঁচটা দেখতে হবে আগে। এটা কিন্তু পাঁচ কম আর এটা পাঁচ ভালো।
এই জিনিসগুলা, হ্যাঁ এই জিনিসগুলা বুঝতে হবে
এটা পাঁচ নাই, এটা এটা কিন্তু মুখে পাঁচ নাই, এটা পাঁচ নাই। ছাগল লম্বা চড়া সেম, কিন্তু মুখের পাঁচটা কম বেশি আছে। এই যে এটা পাঁচ ভালো আছে, মুখের কালারটাও ভালো আছে, শারীরিক গঠন আর মুখের পাঁচ, এগুলোর উপর দাম কিন্তু হয়। হ্যাঁ, আর এগুলো দেখতে হবে আপনাদেরকে আগে। ছাগল কেনার আগে ছাগল চিনতে হবে, আগে ছাগল চিনবেন তারপরে ছাগল কিনবেন, নাকি আবু ভাই?
অবশ্যই।
আগে ছাগল চিনতে হবে তারপরে ছাগল কিনতে হবে
ছাগল শুনেন, আপনার কাছে টাকা থাকলে ছাগলের অভাব নাই, হয় আমার কাছ থেকে নিবেন কিংবা আরেকজনের কাছ থেকে নিবেন, ছাগল পাবেনই।
না?
কিন্তু উদ্দেশ্য হচ্ছে যে আপনার বিষয়টা হচ্ছে আপনি ছাগল যে কিনিচ্ছেন, আপনি ছাগলটা কি ছাগল কিনেছেন বিষয়টা।
আচ্ছা আচ্ছা, ছাগল চিনতে হবে। হ্যাঁ হ্যাঁ, এইটা চিনতে হবে। আচ্ছা আবু ভাই, আজকে হাটে অনেক, যেহেতু আপনি বেচা বিক্রি করতে হবে হাটের, যেহেতু প্রতিবেদন দীর্ঘায়িত করবো না, সামান্য কোনো টিপস যদি থাকে দর্শকদের উদ্দেশ্যে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে যে কি বলবো, শীতকাল আপনার মনে করেন এটা আমি ছাগলটা একটু অসুস্থ, একটু রোগ বালাই একটু বেশি আক্রমণ করে, পিপিআর ভ্যাকসিন গুলো করায় নিয়ে, আর আপনার একটু ঠান্ডা যাতে না লাগে এই জায়গাতে ছাগলগুলো রাখার চেষ্টা করে।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর শীতের দিন তো আপনার ঠান্ডা লাগলে ছাগলগুলো একটু প্রবলেম হবে।
আচ্ছা, প্রয়োজনে আবু ভাই, আমাদের আবু ভাই ছাগলগুলো কেমন ভাবে রাখে বা তার ছাগলের শেডটা কেমন, এটা আপনারা সরাসরি এসে দেখতে পারেন।
আর আর এগুলো আপনার ওই যে ফুটপাত থেকে আপনার পোশাক পাওয়া যায় অল্প দামের, যে আপনার এই পোশাকগুলো আপনার পরায় রাখলে রাত্রেবেলা অনেক সেফটি হয়, বিষয়টা এরকম, অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, হুম। যাই হোক, পরিশেষে আপনার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা মুখে বলতে বলতেছি না, কারণ আপনাতে এমনিতেই আপনার কাছে প্রচুর পরিমাণে ফোন আসে। ঠিক আছে আবু ভাই, ভালো থাকেন।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।